ওগো বাদলের পরী, যাবে কোন দূরে? ঘাটে বাঁধা তব কেতকী পাতার তরী। ওগো ও ক্ষণিকায়, পূব অভিসার ফুরালো কি আজ তব? পহিল ভাদরে পড়িয়াছি মনে কোন দেশ অভিনব? তোমার কপোল পরশ না পেয়ে পাণ্ডুর কেয়া রেণু, তোমারে সরিয়া ভাদরের ভরা নদী তটে কাঁদে বেণু। কুমারী ভীরু বেদনা বিধুর প্রণয় অশ্রুসম, ঝরিছে শিশির সিক্ত শেফালি নিশি ভোরে অনুপম। ওগো ও কাজল মেয়ে, উদাস আকাশ ছল ছল চোখ তব মুখে আছে চেয়ে। কাশফুল সম শুভ্র ধবল রাস রাস সেতু মেঘে, তোমার তরীর উড়িতেছে পাল উদাস বাতাস লেগে। ওগো জলের দেশের কন্যা, তব বিদায় পথে কাননে কাননে কদম কেশর ঝরিছে প্রভাত হতে। তোমার আদরে মুকুলিতা হয়ে উঠিল যে বল্লরী, তরুর কণ্ঠে জড়াইয়া তারা কাঁদে নিশিদিন ভরি। বউ কথা কও, পাখি উড়ে গেছে কোথা? বাতায়নে বৃথা বউ করে ডাকাডাকি। চাপার গেলাস গিয়াছে ভাঙিয়া, পিয়াসী মধুপ এসে কাঁদিয়া কখন গিয়াছে উড়িয়া কমল কুমতি দেশে। তুমি চলে যাবে দূরে, ভদরের নদী দুকুল ছাপায়ে কাঁদে ছল ছল সুরে। যাব যবে দূর হিমগিরিশীল, ওগো বাদলের পরী, ব্যথা করে বুক, উঠিবে না কভু সেথা কাহারেও সরি। সেথা নাই জল, কঠিন তুষার, নির্মম শুভ্রতা, কে জানে কি ভালো বিধুর ব্যথা, না মধুর পবিত্রতা। সেথা মহিমার ঊর্ধ্বে শিখরে নাই তরলতা হাসি, সেথা যাও তব মুখের পায়ের বরষা নূপুর খুলি। চলিতে চকিতে চমকি উঠো না, কবরী উঠে না দলি, সেথা রবে তুমি ধ্যান মগ্না তাপসিনী অপচল। তোমার আশায় কাঁদিবে ধরায় তিমি তিমি নিফটিক জল।